মাল আছে, চাটও আছে, কোনো কিছুর অভাব নেই। যে শুয়োরের বাচ্চা আজকে মাল নিয়ে কাড়াকাড়ি করবে তার সেটা কিন্তু এখানে ঝুলে দেবো বলে দিলাম।
কথাটা কি তুই এবার আমাকে বললি নাকি? হ্যাঁ,
আমি বোধহয় কাউকেই বলিনি, সবাই বারে কান খাড়া করে শুনে রাখ। মালও বাড়া আস্তে আস্তে খাবো, চাটও বাড়া আস্তে আস্তে খাবো। পরে যদি দেখি না বাড়া চাট নেই, সেটা কিন্তু সবার বাড়া ধুনবো বলে দিলাম।
তুই এবার আস্তে আস্তে খা বললি তো, পরে ওরা বৃষ্টি এসে আমাদের ওরা গাড় ভিজিয়ে দে।
আরে না রে বাড়া, কোনো বৃষ্টি বৃষ্টি হবে না। কথায় আছে না, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না।
ইয়ে বাড়া কি পাগল ছিল রে বাড়া তুই? ওটা মেঘ হবে না ওটা ওটা কুত্তা হবে, কুত্তা। যে কুত্তা ডাকে বাড়া সেই কুত্তা কামড়ায় না। এই গুদমানি, তুই বলটো মুখে মুখে কথা বলছিস? খুব বার বেরিয়ে গেছিস। হ্যাঁ, আরে চোদন বাড়া, হ্যাঁ তো তো দেখছি বাড়া মাল নাকি নেশা হয়ে গেছে। তুই বাড়া কাকে ভয় দেখাচ্ছিস জানিস? বড়া ফুটো ফুটো আমার নাম, সেটা ভেঙে দেবো কিন্তু।
আহ বাড়া তোরা চুপ কর তো। এ কি ভাই, তুই দুটা বসে আছিস যে, কিছু বলছিস না তো?
আজকে না মনটা ভালো নেই বুঝলা পল্টুদা। কেন বাড়া? হ্যাঁ বাড়া মাল পালিয়েছে নাকি পরপুরুষের সাথে? না না তেমন কিছু না। বাড়া তাহলে কি? হ্যাঁ গুপ্ত সমস্যা নাকি?
কি হয়েছে তোর বল?
আজকে না খুব দাদুর কথা মনে পড়ছে। এ বাড়া দাদু মানে কোন দাদু? আরে আমাদের ঝন্টু দাদু।
এবার আমার দাদু মরে গেছে।
আমার দাদু শুনে বাচ্চা নকশা মারার জায়গা পাইস না নাকি? দাদু তো বাড়া সে কবে মরে গেছে, এখনো বাড়া কান্না মারাচ্ছ? আমার দাদু বাড়া খুব ভালো ছিল জানিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না করিস না।
এ বাড়া কিচ্ছু ঠিক নেই। দাদু বাড়া আমার কাছে তো বাংলা খেতে চেয়েছিল, আমি বাড়া খাওয়াতে পারিনি।
ধুর ভোদা, বাড়াতে অনুভবে কান্নাকাটি করছিস, তোর কান্নাকাটি শুনে তো দাদু চলে না আসে।
এ বাড়া আমার দাদুকে ধরে এনে দে, আমার দাদুকে ধরে এনে দে না। ধর বোধা, দাদুকে কি বালতি এনে দেবো নাকি? দাদু তুমি কোথায়? দাদু তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি দাদু। এই বোকা চোদা এবার চোদন খাবে দেখিস। দাদু দাদু তুমি ফিরে এসো দাদু।
কি জ্বালা রে বাড়া,
আমার দাদু।
আজ মনে আর মাল খাওয়া হলো না রে।
কি রে ফুটো,
এ বাড়া কেমন একটা শব্দ হলো না?
হ্যাঁ রে আমিও পেয়েছি। এই বোকা চোদা ফুটো মনে হয় আওয়াজটা করেছে। কিসের আওয়াজ বাড়া?
এ বাড়া আমার না কেমন যেন একটা লাগছে বুঝলি।
ও বল্টুদা আমাকে বাড়ি নিয়ে এসো না, আমি থাকবো না এখানে।
কেন বাড়া থাকবো না কেন? এখানে কি ভূত চলে আসছে নাকি? ভূতা শুয়োরের বাচ্চাগুলো মাল খেতে সব বালছাল নাটক চুদাচ্ছে, বালগুলো সব নাটক চুদানোর জায়গা পায় না।
কি রে বল্টু, একটু মাল দে খাই।
কই বা কিছু নেই তো।
আরে বাড়া আছে আছে, আরে বাড়া এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে।
কোন দিক দিয়ে আসছে আওয়াজ? এবারে কিছু একটা আছে মনে হচ্ছে বুঝলি। বাড়া অন্ধকারের চোদনে বাড়া চোখে কিছু দেখতেও পাচ্ছি না, বোধহয় কানাচোদা হয়ে গেছে নাকি?
এ বাড়া কিছু দেখতে পেলি?
হ্যাঁ বাড়া তোর বাবার বাড়া দেখতে পেয়েছি বাড়া, অন্ধকারে নড়ে বেড়াচ্ছে, দেখ দেখ দেখ।
বোকা চোদা উঠলে কিন্তু সেটা ধরে দেবো বলে দিলাম।
শুয়োরের বাচ্চাগুলো।
ও মা গো, এ কি?
এই গার মেরেছে বাড়া, এটা কি? ওরে বাড়া পল্টু, পল্টু তোর পিছনে দেখ।
কি রে বোকা চোদাগুলো,
কি রে বাড়া, এ খানকে ছেলে এটাকে?
এবারে পল্টু পালা পালা। উই বাবা, এ কি বাড়া, এ তো দাদু।
আরে হুদা রে, আবার হাতে মুন্ডু নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি রে চিনতে পারছিস আমাকে? আমি তোদের ঝন্টু দাদু।
এ কি দাদু, তুমি এখানে কি করছো? তুমি তো মরে গেছো।
আমি মরিনি, ফুটো আমাকে মেরে ফেলেছে।
এ কি বাড়া, হ্যাঁ আমি কি করে মারলাম?
ফুটো তুই? বুকাচোদা ফুটো, তুই বাড়া খুনি খানকির ছেলে।
এ বাড়া না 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 আমি মারিনি, আমি মারিনি।
মিথ্যে কথা বলছিস শুয়োরের বাচ্চা? তাহলে কি আমি সব মনে করিয়ে দেবো ফুটো সেদিন কি হয়েছিল?
এবারে এবারে পল্টু বাড়া দাদু আমাকে ফাঁসাচ্ছে মানছ।
কি হয়েছিল দাদু সেদিন?
এ কি কি?
আমি তোকে ফাঁসাচ্ছি শুয়োরের বাচ্চা? দেবো নাকি গাড়ে এক কামড়?
কি হয়েছিল দাদু সেদিনকে তোমার সাথে? তুমি কি করে মরলা?
সেই দিন সকালবেলায় আমি একটু মাঠে গাছের তলায় বসেছিলাম, তখনই আমার কাছে ফুটো, ডার্লিং তেরে লিয়ে মুন্নি বদনাম হুই, ডার্লিং তেরে লিয়ে।
আরে দাদু যে,
কে রে লাউড়া?
আরে দাদু আমি ফুটো ফুটো।
ও ফুটো, বস বস।
আরে সে নাই বসবো না, আগে একটা বিড়ি দাও তোমার, বিড়ি খেয়ে নি। সকাল থেকে মানে বিড়ি খুঁজে বেড়েছি, মানছি মানে বিড়ি খুঁজে পাচ্ছি না।
কেন রে সেগো, কাল রাতে যে বিড়ি এক প্যাকেট কিনলি?
আর বলো না, বিড়ি মানে সব শেষ হয়ে গেছে। মানে রাত্রে বলে এত নেশা চেপেছিল, মানে নেশার চোদনে মানে সব খেয়ে ফেলেছি। দাও বড় দাও, এটা বিড়ি দাও।
আরে বিড়ি তো বাড়া আমার কাছেও নেই, এক প্যাকেট ছিল বাড়া, তাও ইন্দুরে নিয়ে গেছে।
যাও বিড়ির জন্য আসলাম মানে, তোমার কাছে বিড়ি নেই, মানে তোমার বিড়ি বড় ইন্দ্র নিয়ে গেছে, তাহলে কি ভুদা খাবো নাকি?
খৈনি আছে, খাবি?
দেখলে না খৈনি দিয়ে কি হবে? আমার কাছে মানে একটা কড়া গাঁজা আছে বলো তো, হ্যাঁ মানে কাশ্মীরি মাল, ওই জন্য তো একটা বিড়ি খুঁজে বেড়াচ্ছিলাম, বেড়া বিড়ি তামাক দিয়ে বানাবো ভাবছি।
কি বলছিস, গাঁজা আছে?
হ্যাঁ মানে কাশ্মীরি মাল হেভি কড়া, ওই জন্য একটা বিড়ি তামাক খুঁজে বেড়াচ্ছি, যদি একটা তামাক তামাক মেরে একটা হালকা করতে পারি।
কই দেখি কেমন গাঁজা।
এই তোমাকে দেওয়া যাবে না, মানে কড়া মাল বানছে তোমার পুরো কাশ্মীরি মাল, মানে একবার যদি খেয়ে ফেলো মানে দমো মারকে যদি কেলিয়ে যাও।
আরে চোদনা, তুই আমাকে চিনিস? ছোটবেলায় দুধ না খেয়ে গাঁজা খেয়ে বড় হয়েছি রে। তুই আমাকে গাঁজার টান শেখাচ্ছিস? আমি বাড়া বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, পুরো জাত গোকরো বোদা।
আরে বাড়া তোমার সেটা তো খুব রস দাদু।
ফ্যাচ ফ্যাচ করিস না, দে বাড়া গাঁজাটা দে।
আরে বাড়া দিচ্ছি দিচ্ছি।